হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, সম্পূর্ণ সরকারি চাকরি। বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে dip.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। ক্রমিক নম্বর ১, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে ৫০ ও ৮০ শব্দের গতি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২৫, ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নাম্বার ২, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ১০টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ২০, ইংরেজিতে ২৮ শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নম্বর ৩, পদের নাম অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা ৯টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক ডিগ্রি পাস, কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে। ক্রমিক নম্বর ৪, পদের নাম রেকর্ড কিপার, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ২টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার চালানোয় দক্ষতা। ক্রমিক নম্বর ৫, পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ৪টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট বিষয়ে অ্যাপটিটিউড পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর ৬, পদের নাম ক্যাশ সরকার, বেতন গ্রেড ১৮, ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, সরকারের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে সাধারণ ও অন্যান্য সকল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বিভিন্ন কর্পোরেশনের কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই অনুমতিপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও পরিবর্তিত ক্ষেত্রে প্রযোজ্য বিধিবিধান অনুসরণ করা হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ dip.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণপূর্বক সাবমিট করতে পারবেন। আবেদন শুরু হবে অনলাইনে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে 14ই সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা। অনলাইনে আবেদনপত্র পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ও সময় 5ই অক্টোবর 2025 তারিখ বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর 300 ইন্টু 80 পিক্সেল এবং সাম্প্রতিক তোলা রঙিন ছবি 300 ইন্টু 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 5 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 6 নম্বর পদের জন্য 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ অফেরতযোগ্য মোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। দুটি পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে পরীক্ষার ফিস দিতে হবে। এই যে প্রথম SMS, দ্বিতীয় SMS দেখতে পাচ্ছেন, এই দুটা পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি dip.teletalk.com.bd ওয়েবসাইটে অথবা ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর ওয়েবসাইট dip.gov.bd এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধু যারা যোগ্য প্রার্থী হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। তারেক সালমান, উপপরিচালক প্রশাসন, মহাপরিচালকের পক্ষে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।